Good morning guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো থাকতেই হবে, কারণ এইরকম সিচুয়েশানে মন ভালো রাখতেই হবে, নাহলে লড়বো কী করে করোনার সাথে। সকালে ঘুম থেকে তো অনেকক্ষণ উঠেই গেছি, কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। বাট পাশে বাড়ি কাজ হচ্ছে, দেখো যেখানে কাজ হচ্ছিলো, এই তক্তাগুলো কাটছিলো, ছাদ ঢালাই দেবে বলে, তাই আওয়াজ হচ্ছিলো, ব্লগ করতে পারছিলাম না, তাই এখন ব্লগ স্টার্ট করছি। এই যে আমাদের কেটিএম দাঁড়িয়ে আছে, এই যে সব কাজ করছিল এখানে, সব তক্তা নিয়ে এসে ছাদ ঢালাই দেবে। একটা কাকার ঘর একটা, আর এইদিকে সব কাজ করছে। এই বাড়িতেও দুটো বাড়ির কাজ একটা কন্ট্রাক্টই করছে, একজন কন্ট্রাক্টরই করছে। আর সকাল সকাল আরেকজন তাকে ঘুড়ি ধরার জন্যে রয়েছে, এখানে ঘুড়ি উড়ছে একটা। কী রে, ঘুড়ি ধরতে হবে নাকি তোর? কই ঘুড়ি বইছে? ঘুড়ি ধরার জন্য দৌড়াচ্ছে, বুঝলো মানে ভয়ে গেছে তো দৌড়েছে সব কটা।
আমি দৌড়াইনি, আমি তো বাড়ি থেকে বেরোইনি, আমি খালি এই থেকে।
তুই তো বাড়িতে বেরোয় এসছিস। বোন মাছ কাটছে, আর এটা দেখো সব চলে এসছে খাবে বলে মাছের আশটা দিয়ে।
বলবে যে এ বাড়িতে আমি আর যাবো না।
বোন মাছ কাটছে, কাকা কাজ করছে। কাজ করতে এই তো ছবি তুলছি তো।
ছবি তোলো, ওই তো, ওই যে উপরে একজন, ওই দেখো হাতুড়ি কই, হাতুড়ি।
হ্যাঁ, সব কাকারা কাজ করছে, সব কাকারা এইখানে কাজ করছে।
চাল আরে রতন দা,
হ্যাঁ, কাজ করতে কতক্ষণ লাগবে এই ইয়ে রক্ত দিতে? কয়দিন?
ওই 4 দিন 5 দিন।
মেন তো টিকগুলো দিতে টাইম লেগে যাবে।
ছাউনি করলে মনে করো দুদিনের রোগ বানা।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তো কাজ বাজ বন্ধ রয়েছে
বৃষ্টির জন্য আমরা 6 দিন বন্ধ, 6 দিনের মাথায় 7 দিনের দিন কাজে আসবো।
6 দিন। আমার বাবারও তো ওই রকম, এই যে এইসব যারা রাজমিস্ত্রির কাজ কিংবা ইট বালি সিমেন্ট তাদের তো প্রবলেম হয়ে যায়। আমাদের বাবা তো আজকে গেছে একটু পরে বৃষ্টি হলো,
আমরা এই যেদিনই কাজ করেছি তার পরের দিন আসবো। ওই সেই বৃষ্টি শুরু, ওই সেই বৃষ্টিতে বসে যাতে সাত দেওয়া হয়ে যায়।
আবার কবে হালকা হালকা বৃষ্টি হলে ছাদ ঢাললে অসুবিধা হবে না।
তিনটে রানে হবে।
এই দেখো মাছের আঁশ দিয়েছে, মাছ কেটে আবার সেইগুলো খাচ্ছে এরা,
এই কালা পাঠা বেরো।
এই খাচ্ছে মাছেরা। মাছ ছাড়া এদের চলবে না, এদের জন্য আলাদা করে মাছ নিতে হয় প্রত্যেক দিন। আমরা মাছ খাই না খাই, এদের জন্য মাছ লাগবেই, যাই হোক প্রত্যেক দিন এদের জন্য মাছ নিয়ে আসতে হয়। মা গোলা রুটি করছে আজকে। মা এটা দাও, গোলা রুটি খাই।
গোলা রুটি। বাড়ি আসে কেউ নেই, সব কাজে গেছে। একটু ওয়েদার ভালো রয়েছে তাই সবাই কাজে গেছে, সব গাড়ি ফাঁকা রয়েছে। আজকে শুধু বোন আর আমি রয়েছে। আমি বাড়ির কাজ করি, কী কাজ করি সেটা তাহলে পরে বলবো। কটা করবা?
দেখি কটা করে, এই কটাই করবো। আর ও রুটি ভাত, ভাত খাবে না, সবাই তো ভাত খাবে। ডাল করেছি, ভাত হয়ে গেছে, খাবে না।
এই সকালের দিকে ভাত খেতে ভালো লাগে বলো তো?
উচ্ছে কত করে জানিস?
কত?
100 টাকা কিলো।
ও
200, 100, 200 উচ্ছে নিচ্ছে 20 টাকা।
বৃষ্টিতে দাম বাড়বে, সব ডুবে গেছে না, সবজির দাম বৃষ্টিতে বাড়বে। আর লকডাউন রয়েছে, লকডাউনটা না খুললে ট্রেনে করে মাল আসতে পারছে না, গাড়ি ভাড়া বেশি। আর পুলিশ কত টাকা করে নিচ্ছে বলো তো গাড়ি আছে পুলিশ?
আরে আরে
একদিন তো ভাই গিয়েছিল, বুঝতে পারছিল ওই গাড়িতে পুলিশে।
হ্যাঁ দেখ কেমন হয়েছে না হলুদ হয়েছে।
বেশ খাওয়া দাওয়া করিনি, পরে দেখা করছি তোমাদের সাথে। গাইস, আর বিকেলে ছাদে এসেছি, বা আজকে কেউ নেই, কারণ আমরা কাজ বাজের মধ্যে ব্যস্ত আছি, তাই মা কাউরে ছাদে উঠতে দেয়নি। কারণ আমার ছাদ ন্যাড়া ছাদ, যদি কেউ পড়ে যায় তখন বলবে তোমরা উঠতে দিয়েছো কেন, তার জন্য আর কাউরে উঠতে দেয়নি। তাই আজকে ছাদ ফাঁকাই আছে। মনে হচ্ছে একটু পরে বৃষ্টি হতে পারে, দেখো মেঘ করেছে কীরকম, এই দিকটার মধ্যে দেখো মেঘ করেছে প্রচণ্ড, বৃষ্টি হতে পারে। এই সকাল থেকে কাজ করছিল কাকা, এইটুকু কমপ্লিট হয়ে গেছে। সকালে সবাই কাঠ টাট নিয়ে এসেছিলো, এখন পিটানো শুরু করে দিয়েছে পুরো কমপ্লিট। আর এইটুকু বারান্দা বাকি আছে, আজকে উঠেনি, সব নিচে দিয়ে যাচ্ছে। এ সব আজকে আর উঠতে দেয়নি, সব নিচে দিয়ে যাচ্ছে নিচে। আসলে মেঘ দেখো কীরকম হয়ে রয়েছে, আজকে উঠতে নিয়ে ঘুরে ঘুরে পারছে না এরা। মাঠে তো মাঠ ভেজা কাদা কাদা হয়ে গেছে। ঘুরে ধরেছিস কটা? এই সকাল আজকে ঘুরে ধরতে বেরিয়ে গেছিলো সকাল থেকে 11টা 10:30 11টা দিয়ে ঘুরে ঘুরে ধরতে বেরিয়ে গেছে। তন্ময় কই? তন্ময় আওয়াজ আসতে পারি যে কাকাটা কাজ করছে ছাদ ঢালাইয়ের জন্যে।
গাছ পেয়ারা এখনো বড় হয়নি এই গাছটা, ওই গাছটা কিছু কিছু পেয়ারা বড় হয়েছে, এই গাছটা এখনো পেয়ারা বড় হয়নি, ছোট ছোট রয়েছে। এই গাইস 7:30 বাজে। এই বোনকে দোকানে পাঠিয়েছিলাম ফুচকা নিয়ে আসতে, আজকে আর আমি যাইনি, তাই ব্লগও করতে পারিনি রাতে। বোন নিয়ে চলে এসছে ফুচকা, তখন সব খাওয়া দাওয়া হবে।
যা ছিঁড়তিছে।
বোন ফুচকা নিয়ে এসছে, আর তো চার্জার ছিটছে, কারণ চার্জারগুলো ধরছে ঝুলছে।
এই টাইটাটা খুলে দে।
মাছ ঠিক জায়গায় রাখ,
না, আমার মাছ ফেলে দেবো, এই মাছটা ফেলে দেবো।
ফেলে দেবে ঠিক জায়গায়, ঠিক জায়গায় ফেলবি, যেখানে সেখানে ফেলবি কেন তুই?
আমার মাছ আমি যেটা খুশি ফেলবো।
হ্যাঁ এই বাটি নিয়ে আয়।
তুই যা, আমি যাবো না, আমার পা ব্যথা করছে।
কেন এইটুকু কিছু বাইরে ব্যথা হচ্ছে, যা নিয়ে আয়। এটা ইয়ে করে দে, আলুগুলো সাজাই দে।
কত তুই, এই তুই সাদা তুই।
বাবা আলু ভাজা করো বলে আলু কাটছে।
বাবা আমি আজকে আলু ভাজা খাবো আর ভাত খাবো।
আর এদিকে খেলা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ।
বাবা আমি আলু
আরে যা একটু নিয়ে আয়, দুটো বাটি নিয়ে আসবি টকের জন্যে,
কটা বাটি আনবো?
দুটো দুটো।
একটা ছোট আনবো, একটা বড় আনবো।
এরা কি করছে ভাই দেখো, ওরা কোথায় ঢুকে যাচ্ছে, বের কর।
এটা কি মাকড়সা রে?
কোনটা
জানি হবে হয়তো মাকড়সা, হ্যাঁ মাকড়সা, ঝাল আটকে যাচ্ছে তো।
দেখি? না, এটা পুরো মাকড়সা।
আগে আলু এই টক জলটা কোথায় রাখবি?
এতে রাখ, মাটি দেখছে না কিন্তু দেখি বাটি দিয়ে সেট করে
মুছে নে বাটিগুলো। ক্লাবের ওখান থেকে নিয়ে এসছিস তো?
দেখে যদি ডাউট হয় তাহলে খেয়ে বলবে দেখ না, এটা সেট করে দিই, দাঁড়া সেট করবো।
ঠিক আছে তুই রাখ, দিয়ে টক জলটা ঢাল। ওই দেখ টক জল কোথায় রাখবি?
এটা রাখবো তো টক জল, মানে এটুকু বাটিতে টক জল ধরবে না,
রাখ, রাখ টক জল ঢাল।
টক জার এই বাটিতে হবে না, ধরবে না।
ধরবে অল্প টক জল।
এই ওই ওই গোল বাটিটা নিয়ে আয়, এই থালার মধ্যে বোবা ধরে না।
কোন বাটি?
বাটি নিয়ে আসতে গেছে, এইটুকু বাটিতে টক জল হয় নাকি?
কোনটা?
আরে দেখ তো মা ভিজে গেছে না। হ্যাঁ নিয়ে আয়, হ্যাঁ
এত বড় বাটিতে মানুষের টক জল রাখবো?
হ্যাঁ হ্যাঁ রাখ,
মুছে নিস।
ও মা, কাল সকালে না রুটি খাবো।
তুই আর রুটি করবি?
তোমার
হ্যাঁ মোটা রুটি করিস।
যা যা ভাত খেয়ে নে, যা।
জল দে। ওই দেখো
যা আগে আগে যা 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 ভাত খেয়ে আয়,
বাইরে যা, খেয়ে আয় যা।
আর ওর মধ্যে সাজিয়ে দাও।
যা
আরে দুজন ইয়ে দৌড়ে বেড়াচ্ছে।
ভাত খা।
এই খাওয়া দাওয়া করেনি, পরে দেখা করছে আবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে। যে কটা?
আমি দেখি
এই গাইস 10:30 বাজে, ডিনার করবো এখন। এই আমি শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, এই উঠলাম এক্ষুনি, টিভি চলছে অলরেডি। মা ডিনারের জন্য জিজ্ঞেস ভাত দিচ্ছে, ওনার মা বসে রয়েছে এখানে। ভাত দাও।
লোক রয়েছে।
এর তো খাওয়া হয়ে গেছে, এক্ষুনি খেলো।
সন্তানের
নাম তুই হাত দিয়ে টিপে দে, নাহলে ছাড় না।
গা টিপে এরকম আমরা তো ছোটবেলায় করেছি 1 টাকার জন্যে, 1 টাকার জন্য গা টিপে দিত 1 টাকার জন্যে, 1 টাকা 2 টাকা।
18 টাকা নিয়ে নিয়েছে আজকে আমার কাছ থেকে।
ক টাকা?
18 টাকা, 10 টাকার নাম করে,
18 টাকা,
আমি তো আবার ফুচকা খালাম এনে,
আমার ভাই হেভি জুতো খায়, সারাক্ষণ খাই খাই
10 টাকার নাম করে তোরা 50 টাকা দিতে 10 টাকা নিয়ে উঠবি, 40 টাকা নিয়ে
শুধু খাই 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 খাই।
খাই ছাড়া কিছু নেই।
18 টাকা নিয়ে নিয়েছে।
একটা চিপ কিনে নিয়ে এলো আর একটা চানাচুর, 10 টাকা চানাচুর কাছে 12 টাকা নিচ্ছে।
সরে এত জ্ঞান দিস কেন, মিথ্যা কথা বলিস কেন? টাকা দেওয়া হয় না, টাকা খাস, টাকাগুলো রাখা হয় না।
সকালবেলা 10 টাকা দিয়েছিল, আবার 5 টাকার নাম করে 10 টাকা দিয়েছে।
আমার টাকা দেওয়ার
এদের খাওয়া সব সব এক জায়গায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই।
কালু কোথায়?
কালু বেরিয়ে তোর ঘরে।
পাল্টাবি না বলে দিলাম।
আমি তো দেখবো। তুই সারাক্ষণ দেখবি, কেউ দেখবে না।
আমি সারাক্ষণ দেখি না টিভি, সকাল থেকে দেখি না, রাত্রিবেলা একটু দেখি, খেলা হলে দেখতে আসি।
কেন দেখবি?
আমার ইচ্ছা আমি দেখবো।
আমিও দেখবো।
এক টুকটুকি, এই টুকটুকি, ঘুমা।
দাঁড়া
বস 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 বস।
বেশ খাওয়া দাওয়া করে নি, পরে দেখা হচ্ছে আবার।
দাঁড়া।
সবাই।
ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.